নমস্কার বন্ধুরা, A.G.M Rupa কিচেনে অনেক অনেক স্বাগত জানাই। আবারও চলে আসলাম দারুণ স্বাদের একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে আছে দারুণ লোভনীয় স্বাদে সবারই প্রিয় ইলিশ মাছের মাথা দিয়ে কচুর ডগার রেসিপি। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমেই বলি, কচুর ডগা কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসলাম, সাথে আছে ইলিশ মাছের মাথা এবং উপকরণ। চলুন রান্না শুরু করি। প্রথমেই চুলায় পাত্র বসিয়ে দিলাম, এখন দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জল একটু গরম হতেই দিয়ে দিলাম কচুর ডগা। ডগা একটু প্রথমে আগে সেদ্ধ করে নিব। দেখুন আমি কিভাবে রান্নাটা করছি। এখন দিয়ে দেব একটু ঢেকে, একটু সেদ্ধ জল ফেলে দেব, তার কারণে আগে সেদ্ধ করে নেব। চলে আসলাম দু তিন মিনিট পর, আবার একটু নেড়ে চেড়ে দেব। অনেকেই অনেকভাবে কচুর ডগার রেসিপি করে থাকে। আজকে আমি কিভাবে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর ডগার রেসিপি করব সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনাদের কাজে আসবে। আবারও একটু দিয়ে দিলাম ঢেকে। চলে আসলাম দু তিন মিনিট পর, প্রায় সেদ্ধ হয়ে আসলো। এখন নামিয়ে নেব। আমি একটি ছাঁকনিতে ডগাগুলো নিয়ে নেব, জলগুলো খুব ভালো করে ঝরে যাবে। এখানে একটা কথা বলে রাখি, আপনারাও কচুর ডগা রান্না করার সময় অবশ্যই একটু সেদ্ধ জল ফেলে দেবেন, তাহলে আর গলা ধরবে না। চলুন রান্না শুরু করি। প্রথমেই চুলায় পাত্র বসিয়ে দিলাম, এখন দিয়ে দিলাম তেল। প্রথমেই মাছের মাথাগুলো একটু হালকা ভেজে তুলে নেব। দেখুন, অনেকভাবেই তো কচুর ডগার রেসিপি করে খেয়েছেন, একবার এইভাবে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর ডগার রেসিপি করে খাবেন, কখন যে আপনার ভাতের থালা শেষ হয়ে গিয়েছে আপনি নিজেও বুঝতে পারবেন না। কথাই না কাজে হোক, ট্রাই করে দেখতেই পারেন। তো মাছের মাথা ভাজা হয়ে গেল। এখন সেই তেলে দিয়ে দিলাম একটি রসুন কুচি। রসুন কুচি একটু ব্রাউন কালার হয়ে আসলে এর পর্যায়ে অ্যাড করব মশলা। এখানে আছে আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা এবং কাঁচামরিচ। সব মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব। এখন দিয়ে দেব আধা চামচ হলুদ গুঁড়ো, আধা চামচ মরিচ গুঁড়ো, আধা চামচ জিরে গুঁড়ো, আধা চামচ ধনিয়া গুঁড়ো, দিব পরিমাণ মতো লবণ। সব মশলা দেওয়া হয়ে গেলে ভালো করে কষিয়ে নেব। যে কোনো রান্নার মশলা ভালো করে কষিয়ে নিতে পারলে তার রান্নার স্বাদ হয় দ্বিগুণ। মশলা ভালো করে কষা হয়ে গেলে এর পর্যায়ে দিয়ে দিলাম মাছের মাথা। দেখুন মাছের মাথা একটু ভেঙে দিয়েছি। আমি কচুর ডগা রান্না করার সময় মাছের মাথা এইভাবে একটু ভেঙে দিই, রেসিপিটাও খেতে দারুণ লাগে। তো আপনারা যদি ইচ্ছে হয় ভেঙে দিতে পারবেন, না হলে কোনো সমস্যা নেই, রান্না করার সময় ভেঙে দিতে পারবেন। তো মাছের মাথা মশলার সাথে ভালো করে কষা হয়ে গেলে এখন দিয়ে দিলাম কচুর ডগা। সেদ্ধ করা কচুর ডগা দিয়ে দিলাম। আবার একটু কচুর ডগার সাথে ভালো করে কষিয়ে নেব। দেখুন আপনারা কে কিভাবে রান্না করেন জানি না, আজকে আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো কষা হয়ে গেল, এখন একটু দিয়ে দেব ঢেকে। চলে আসলাম পাঁচ মিনিট পর। দেখুন ফুটে উঠলো, এখন একটু নেড়ে চেড়ে দেব। যেহেতু সেদ্ধ করা কচুর ডগা রান্না করতে তেমন সময় লাগবে না, আবার একটু দিয়ে দিলাম ঢেকে।
তো চলে আসলাম ঠিক পাঁচ মিনিট পর। আবারও একটু নেড়ে চেড়ে দেবো। অনেকেই কচুর ডগা খেতে চায় না, কেন জানেন? গলা ধরবে বলে। এই পদ্ধতিতে রান্না করলে যে খেতে চাইবে না সেও খেতে চাইবে বারবার, একটুও গলা ধরবে না, খেতেও দারুণ লাগবে। তো আমি তারপরে একটা লেবু চিপে দিয়েছি আপনাদের দেখা সুবিধার্থে। যদিও সমস্যাবোধ মনে করেন তাহলে একটা লেবু চিপে দিলে একদমই গলা ধরবে না, একদম নিখুঁতভাবে হবে। আপনারা ট্রাই করলেই বুঝতে পারবেন। তো লেবু দিয়ে আরেকটু কিছুক্ষণ জাল করে নেব। আপনারাও লেবু দিয়ে সাথে সাথে নামিয়ে নেবেন না, একটু জাল করে নেবেন, তাহলে লেবু রসটা ডগার সাথে মিশবে ভালো। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, লেবু রসটা ঠিক রান্নার শেষের দিকে দিতে হবে, আগে দিলে কচুর ডগা সেদ্ধ হবে না। আশা করি বুঝতে পেরেছেন। রান্না ফাইনালি শেষ, এখন ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন। এখন চলে যাব পরিবেশনায়। আজকের সহজ উপায়ে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর ডগার রেসিপি কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। কমেন্ট করতে একদম ভুলবেন না। দেখুন খুব সুন্দর একটি কালার আসলো, ফ্লেভারটা অনেক দারুণ, আপনারা ট্রাই করলে বুঝতে পারবেন। খুবই লোভনীয় হয়েছে, আশা করি খেতে কেমন হবে দেখেই বুঝতে পারছেন। আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকলে ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। দেখতে যেমন হয়েছে খেতে ভীষণই মজার হয়েছে, আপনারা ট্রাই করলেই বুঝতে পারবেন। তো আর কিসের দেরি, ঝটপট আপনিও রান্না করে নেন ইলিশ মাছের মাথা দিয়ে কচুর ডগার রেসিপি। রেসিপিটি যদি আপনাদের মন ছুঁয়ে থাকে একটি লাইক একটি শেয়ার করবেন। এই রকম আর নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও পেতে সাথে থাকুন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন নতুন রেসিপি পেতে A.G.M Rupa কিচেনের সাথে থাকুন। সকলকে ধন্যবাদ।